I'm a lucky person. I was born in Bangladesh.
শান্তিতে নোবেল বিজয়ী প্রথম বাংলাদেশি ডঃ মুহাম্মাদ ইউনুস একজন অর্থনীতিবিদ। তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং তিনি সারা বিশ্বের প্রথম ক্ষুদ্র ঋণ ধারার প্রবর্তক। ডঃ মুহাম্মাদ ইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার অর্জন করে। তাকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল ও আজীবন সম্মাননা পদক দেওয়া হয়, যিনি এই পদক পাওয়া সর্বপ্রথম মুসলিম ও বাংলাদেশি। এছাড়াও তিনি প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, রামন ম্যাগসেসে পুরস্কার, বিশ্ব খাদ্য পুরস্কার, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড, স্বাধীনতা পুরস্কার ও যুক্তরাষ্ট্রে মানব হিতৈষণা পুরস্কার সহ দেশে ও বিদেশি প্রায় ১৫০টিরও বেশি পুরস্কার অর্জন করেন। ডঃ মুহাম্মাদ ইউনুস ১৯৪০ সালে ২৮ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর ও মাতার নাম সুফিয়া খাতুন। তার প্রথম বিদ্যালয় হল মহাজন ফকির স্কুল। তারপর চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় মুহাম্মাদ ইউনুস মেধা তালিকায় ১৬তম স্থান অধিকার করেন। তারপর চট্টগ্রাম কলেজে ভর্তি হন, সেখান থেকে আইএ পাশ করেন। তারপর তিনি ১৯৫৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই তিনি বিএ এবং এমএ সম্পন্ন করেন। এরপর তিনি ১৯৬৫ সালে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। এছাড়াও তার নানাবিধ সামাজিক কর্মকাণ্ডের জন্য পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তাকে ৪৮টিরও বেশি সম্মানসূচক পিএইচডি ডিগ্রি ও সম্মাননা প্রদান করা হয়। মুহাম্মাদ ইউনুস স্কুল জীবন থেকে সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। কলেজ জীবনে তিনি নাটকে অভিনয় করেন এবং সেখানেই জীবনে প্রথম পুরস্কার অর্জন করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা করেন এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। ১৯৬২ সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। এরপর যুক্তরাষ্ট্রে পিএইচডি করতে গেলে পিএইচডি শেষে তিনি যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে ১৯৬৯ থেকে ১৯৭২ সাল পর্যন্ত শিক্ষকতা করেন। তারপর ১৯৭২ সালে দেশে ফিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করেন। ১৯৭৫ সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং ১৯৭৯ সাল পর্যন্ত এ পদে কর্মরত থাকেন। আর এরই মাঝে তিনি সময় সময়ে সমাজ উন্নয়নে নানা ভূমিকা পালন করতে থাকেন। তিনি ১৯৭৪ সালে তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। তারপর ১৯৭৬ সালে ক্ষুদ্র ঋণের মাধ্যমে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং এই ক্ষুদ্র ঋণ সেই সময়ে সমাজ ও দারিদ্র্য বিমোচনে বিশেষ ভূমিকা রেখেছিল। তারপর ১৯৮৩ সালে এই ক্ষুদ্র ঋণের ব্যাংকটি সারা বাংলাদেশে পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে কাজ শুরু করে আর সেখানে তিনি এমডি পদে দীর্ঘদিন কর্মরত থাকেন। তিনি বেশ কয়েকটি বই লিখেন। তার লেখা বইগুলো দেশ ও বিদেশে ব্যাপক জনপ্রিয়। তার লেখা বইগুলো হলো Creating a World Without Poverty, Building Social Business, Banker to the Poor এবং তার লেখা আরও বেশ কয়েকটি বই রয়েছে। মুহাম্মাদ ইউনুস ১৯৯৬ সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আর বর্তমানে তিনি বাংলাদেশের ছাত্র জনতার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এই ছিল আজকের ভিডিওটি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।